করে আমি কোনো কোম্পানির দালালি করতেছি না ভাই, এটা কাজ করে পছন্দের 100 100 কাজ করে।
হুম হুম 100 100 কাজ করে।
আপনারা যেই দেন ধান খেতে এই এমএসটা টপ দিবেন, 100 100 রেজাল্ট ইনশাল্লাহ। কারণ আমি গতবার দিছি একটা পছন্দ 15 শতক জায়গা ভাই, বুঝছেন, 15 শতকে ধান হয়েছে আমার 9.5 মণ।
হ্যাঁ, 15 শতক। ভালো হয় কেন?
এটা বিকালবেলা
সিনজেন্টা কোম্পানির, তা খুবই কার্যকরীয়। যেহেতু আমাদের আসাদ ভাই গতবারও কিন্তু খেতে প্রয়োগ করছে, ভালো ফল পেয়েছে বিদায় কিন্তু আবারও ভালো করার জন্য, ধান ভালো করতে যা প্রয়োজনীয় খেতে।
ধান 18 লিটার করে থাকে, 18 লিটার 16 লিটার 16 লিটার।
দর্শক 18 লিটার, 18 লিটার ব্যবহার করবেন এবং ফুল প্যান্ট ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যা আমাদের নিত্য প্রয়োজনীয় হচ্ছে খাদ্য সংগ্রহ করতে যে ধান প্রয়োজন, ধান থেকে চাল হয় এবং সেই চাউল কিন্তু আমরা খাই। আমাদের বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায় চাউলগুলো পৌঁছায় আমাদের উত্তর অঞ্চল থেকে। কৃষকরা যদি তাদের ফসল ভালো করতে পারে এবং ভালো ফসল হয়, ধান বেশি পায়, তাহলেই কিন্তু আমাদের বাংলাদেশের খাদ্যর অভাব হবে না। তাই আজকে আপনাদের বিশেষ কিছু তথ্য জানাবো যে এখন বর্তমান আমাদের উত্তর অঞ্চলে আমন বলা হয়। এখন আমন আবাদ করতে এক বিঘা জায়গা 33 শতাংশ জায়গা, তো এক বিঘা জায়গায় কত টাকা খরচ হয় আনুমানিক এবং কতটুক বিচুন লাগে, কিভাবে গাড়তে হয় এবং ওই ধান পরিপূর্ণ একদম ঘরে উঠাইতে কত টাকা খরচ হতে পারে এবং ধান খেতে কি কি ওষুধ প্রয়োগ করতে হয় ধান ভালো পেতে হলে। এখন বর্তমান আমরা দেখতে পারতেছি যে আসাদ ভাই, তিনি একজন কৃষক মানুষ, বাড়িতে গরু পালন করে, খামার রয়েছে এবং পাশাপাশি তার যে জায়গা জমি রয়েছে সেই জমিতে আজকে ওষুধ দিচ্ছে। আসলে ধান খেতে কোন টাইমে ওষুধ দিলে ভালো হয়, স্প্রে করলে ভালো হয় এবং কি ওষুধ স্প্রে করতেছে, কখন কি ওষুধ স্প্রে করতে হবে, একটু যেটা আপনাদের জানাবো। তা আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন পরন্ত বিকেল টাইম, বেলা তলিয়ে যাচ্ছে, সারাদিন প্রচণ্ড রোদ ছিল।
দর্শক, আসলে এক বিঘা জায়গা 33% জায়গায় কয় ট্যাঙ্কি স্প্রে প্রয়োজন হয়, কয় ট্যাঙ্কি স্প্রে করতে হয়, কি কি ওষুধ প্রয়োগ করতেছে আপনাদের দেখাবো। দর্শক, এই যে এখান থেকে ট্যাঙ্কিতে ওষুধ দেওয়া হয়, কি ওষুধ দিচ্ছে আপনাদের দেখাবো। এই যে বালতিতে ওষুধ রাখা হয়েছে, একদম সাদা। আসাদ ভাই চলে আসছে, খেতে ওষুধ দিবে, খেতে ওষুধ আজকে স্প্রে করবে। কি ওষুধ ভাই?
ভাই? এটা পছন্দের
এটা পচনের
এমএস্টার টপ।
এমএস্টার টপ।
জি জি,
এই ভালো করে দেখি, দর্শকদের দেখাইতে হবে তোমার। এই ওষুধটা কি কাজ করে?
এটা কাজ করে, আমি কোনো কোম্পানির দালালি করতেছি না ভাই।
হুম হুম
এটা কাজ করে পছন্দের, 100 100 কাজ করে।
100 100 কাজ করে।
আপনারা যেই দেন ধান খেতে এই এমএসটার টপ দিবেন, 100 100 রেজাল্ট ইনশাল্লাহ। কারণ আমি গতবার দিছি, একটা পছন্দ ধরে নাই। এটা 100 মিলি, এটা 450 টাকার নিচে সিনজেন্টা কোম্পানি।
Syngenta company.
জি, সিনজেন্টা কোম্পানি 450 টাকায় নিছে। আপনি 2 বিঘা দিতে পারবেন।
2 বিঘা জায়গা, মানে এদিকে 33 শতক জায়গা,
জি, 33% জায়গা, 33 দুনি 66 শতক।
66 শতক হয়।
জি
দর্শক, 66 শতক জায়গায় আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারবেন সিনজেন্টা কোম্পানির। তা খুবই কার্যকরীয়, যেহেতু আমাদের আসাদ ভাই গতবারও কিন্তু খেতে প্রয়োগ করছে, ভালো ফল পেয়েছে বিধায় কিন্তু আবারও ওষুধটা আনছে। আর সাবধান, বাড়িতে ওষুধটা রাখলে অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন, এটা বিষাক্ত জিনিস।
জি জি,
তা ওষুধগুলো মিক্সার করতেছে, এই যে ওষুধ মিক্সার করার পরে এই যে এখানে কতটুকু দিতেছেন?
এটা এক মক করে দিচ্ছি।
এক মগ করে দিচ্ছেন একটা ট্যাঙ্কিতে।
জি,
একটা ট্যাঙ্কি এটা কত লিটার আছে? এই ট্যাঙ্কিটা
এটা যেন কয় লিটার, 18 লিটার থাকে তো।
18 লিটার কি?
জি, 18 লিটার করে থাকে, 18 লিটার 16 লিটার,
দর্শক, 18 লিটার, 18 লিটার 16 লিটার এরকম থাকে।
বেশিরভাগ 18 লিটার থাকে।
হ্যাঁ, তাই এই যে পানি দেওয়া হচ্ছে, এক মগ ওষুধ দেওয়া হলো। আগে ওষুধটা কি পানিতে মিক্সার করে নিছেন?
জি, আপনি বিঘায় 33 শতাংশে এক বিঘা,
এক বিঘা
আর আপনি ছয়টা ড্রাম করবেন 2 বিঘার জন্য।
6টা ড্রাম করব, 2 বিঘার জন্য 6টা ড্রাম,
হ্যাঁ, 33-এ 1 বিঘা, 3 ড্রাম 3 ড্রাম 6 ড্রাম।
6 ড্রাম। আচ্ছা, এটা আসলে কোন টাইমে দিলে ভালো হয় এই ওষুধটা?
ভাই এটা বিকাল টাইমে দিলে ভালো হয়।
বিকাল টাইমে দিলে ভালো হয়।
জি
বিকাল টাইমে দিলে ভালো হয় কেন?
এটা বিকালবেলা এখন মানে যেখান থেকে ওষুধ আনা হয়েছে তারাই বলছে যে বিকালবেলা দিলে ভালো হয়,
মানে বিকাল টাইমটা একটু আবহাওয়া ঠান্ডা থাকে,
আবহাওয়া ঠান্ডা, এটা পছন্দের তো, মানে সারা রাত ভালো কাজ করবে।
ও পচন সারা রাত ভালো কাজ করবে পচনের জন্য।
এইভাবে ঘন্টা মেনে আপনার ভালোভাবে মিক্সার হবে।
এই যে মিক্সার করতে হবে দর্শক, এদিকে খেয়াল রাখবেন, ওষুধটা ভালো করে মিক্সার করে নেবেন।
দর্শকদেরকে দেখান, এইভাবে কাজ করতেছি। এই
হ্যাঁ এই যে
এটা আমার বুদ্ধি ভাই।
ওই দেখেন, এই দেখেন অটোমেটিক বুদ্ধি, মানে চাপ দেওয়ার পরে ওখানে যে ফায়ারটা হয় ওই ফায়ারের মিক্সারটা আরো বেশি হয়।
জি জি হ্যাঁ, মিক্সার ভালো হয়।
তা দ্রুত গতিতে ভাই কাজ করতেছে, প্রচন্ড পরিমাণ গরম, সময়ও কম, বেলা চলে যাচ্ছে।
আসলে সময় কম,
আজকে কয় বিঘা দিলেন?
আর একটু দিলে 2 বিঘা হবে, এই ড্রাম দিলে 2 বিঘা হবে।
2 বিঘার মতো দিলেন।
জি,
তা এই যে দেখুন কিভাবে ড্রামটা নিজে নিজে একা যখন আপনারা বহন করবেন, লাগাবেন এইটা ড্রামটা, তো এইভাবেই এই পদ্ধতিতে নেবেন।
অনেকের সাহায্য লাগে, আমার সাহায্য লাগে না।
অনেক সাহায্য লাগে, হ্যাঁ নিজে নিজে একা একা।
হ্যাঁ, বসলাম উঠে দিলাম ভাই।
যাক দর্শক, কিভাবে স্প্রে করতে হয়, কিভাবে দিতে হয় আপনাদের সম্পূর্ণ দেখাবো এবং জানাবো।
এখন দেখেন আরো ভালোভাবে।
আগে আপনারা চলে যাবেন না। তা আমরা ওষুধ দিতে যাচ্ছি খেতে আমাদের উত্তর অঞ্চলে।
একটু আগে বললেন যে এক বিঘায় কত টাকা খরচ হয়, এই তথ্য সে তথ্য দিলেন না আসলে দর্শকদের।
হ্যাঁ, এক বিঘা জায়গায় কত টাকা খরচ হয় সে তথ্য দর্শকদের দিব। এটা এইটুকু রাখছি আর কি, আকর্ষণে রাখছি।
আচ্ছা,
আপনি খেতে যান, আগে ওষুধটা প্রয়োগ করেন, যেহেতু বেলা কমে যাচ্ছে, আপনি দিবেন। আপনি লাস্টে আমি দর্শকদের জানাবো ভিডিও শেষের দিকে আসলে এক বিঘা জায়গায় কত টাকা খরচ হয়, কিভাবে দিতে হয়, এ টু জেড ধান ভালো হওয়ার জন্য কি কি ওষুধ দেন, হ্যাঁ কয়বার স্প্রে করতে হয়। দেখুন মাঠ ভরা ফসল, ধানের আবাদ আমাদের উত্তর অঞ্চলে বাম্পার হয়েছে। আপনারা জানেন, অবগত জানেন যে কিছুদিন আগে বন্যা হয়েছে। বন্যায় আমাদের দক্ষিণ অঞ্চলের
এটা 15 শতক জায়গা ভাই, বুঝছেন?
15 শতক
15 শতকে ধান হয়েছে আমার 9.5 মণ।
9.5 মণ, 15 শতক গতবারে।
জি, 15 শতকে। গতবারই না তার আগের বার 9.5 মণ ধান হয়েছে।
এটা কি আমন ধান?
এই আমন ধানই ভালো ধান হয়।
এই আমন ধানে ভালো ধান হয়। যে কথা বলতে চাচ্ছি যে আমাদের দক্ষিণ অঞ্চলে বন্যার কারণে, দক্ষিণ অঞ্চলে বন্যার কারণে 11টি জেলা নষ্ট হয়ে গেছে ধানের ফসল।
এবং সেটা মালি 1 2 নাম, ধানের নাম হচ্ছে মালিওয়ান, মালিওয়ান, মালিওয়ান ধানের নাম মালিওয়ান।
তাই ধানের দিকে এবার বেশি আকর্ষণ দিচ্ছে কৃষকরা। হ্যাঁ, ধান ভালো করার জন্য, ধান ভালো করতে যা প্রয়োজনীয়, খেতে যদি আপনি যত্ন না করেন ভাই ফসল আসবে না। খেতে ধান গাড়লেন, গেড়ে কোনো পরিচর্যা করতেছেন না, তাহলে কিন্তু ফসল আসবে না। তাই আমাদের উত্তর অঞ্চলে যে ধান কিন্তু জনপ্রিয় ধান হচ্ছে, এই উত্তর অঞ্চলের ধানগুলো কিন্তু বিশেষ করে দক্ষিণ অঞ্চলে যায়। কৃষকের মুখে হাসি ফুটে ধানের ফসল যদি ভালো হয়, বাম্পার হয়।
দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওষুধ পচনের এমিস্টর টপ, যেটা সিনজেন্টা কোম্পানির খুব ভালো কার্যকরীয়। আসাদ ভাই খেতে ব্যবহার করতেছে, অনেকে ব্যবহার করে, এটা ভালো কোম্পানির। আমরা কোনো বিজ্ঞাপন করতেছি না, ভালো জিনিসের ভালো প্রচার করতে হবে, ভালো জানে আপনারা উপকৃত হন এইগুলো দেখে এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। যে স্প্রে করার নিয়ম দেখুন। ভাই, মাস্ক টাস্ক তো পরেন নাই।
জি ভাই, মাস্ক পরলে আসলে আমার সমস্যা হয় যে শ্বাসকষ্ট নিতে, কারণ হরণ হয়ে যায় যে,
হ্যাঁ দর্শক, আপনারা যারা নতুন মানে অবশ্যই স্প্রে করতে হলে বিষাক্ত জিনিস খেতে মাস্ক ব্যবহার করবেন এবং ফুল হাতা শার্ট ব্যবহার করবেন এবং ফুল প্যান্ট ব্যবহার করবেন। পাতাগুলো ধারালো। এখন আপনারা full pant, full shirt, full হাতা ক্যাপ দিবেন এবং মাস্ক ব্যবহার করবেন। যেহেতু আসাদ ভাইয়ের মানে সারাদিন ওষুধ দিতে দিতে ক্লান্ত, এখন মাস্কটা খুলে রাখছে।
হিসাবটা দিয়ে দিই নয় নাকি একদিন কতটুকু খরচ হয়।
হ্যাঁ আসাদ ভাই, হ্যাঁ ওষুধ দেওয়ার সাথে সাথে আপনি একটু দর্শকদের যদি তথ্যগুলো দিতেন, বিশেষ তথ্যগুলো, তাহলে ভালো হতো।
আসলে
এক বিঘা জায়গায় কত টাকা খরচ হয় শুরু থেকে?
এটা আসলে খাতা কলম নিয়ে বসলে ভালো হতো, কারণ এখানে খাতা কলমও নাই।
হ্যাঁ,
আপনারা দর্শক অবশ্যই আপনারা খেয়াল রাখেন, আমি হিসাব দিচ্ছি, আপনারা খেয়াল রাখেন। এই ক্ষেতের চাষ, অর্থাৎ ক্ষেত চাষ করতে এক বিঘায় তিনটা চাষ করতে হয়।
তিনটা চার্জ দিতে হয়,
জি, 450 করে ধরেন 1500 টাকা ধরেন সাপোজ।
450 করে, 1500 টাকা,
জি, আপনার মানে যারা ধানটা গেড়ে দিবে 1200 টাকা, 1500 আর 1200
1200 টাকা নেয়। 1500 আর 1200 হচ্ছে 27।
27। আপনার ওই যে স্প্রে যে করি আমরা 3 থেকে 4 বার স্প্রে করি।
3 থেকে চারবার স্প্রে করেন।
জি,
এখানে কত টাকা দাঁড়ায়?
এখানে 1000 থেকে 1200, আপনি 1000 টাকায় ধরেন, কারণ ওখানে 450 করে ছিল, ওখানে আমরা 1500 ধরছি। 1000 ধরেন, তাহলে কত হচ্ছে 2700 আর 1000 3700,
তাহলে 2700 আর 1000 গুণন, হ্যাঁ 3700 টাকা।
3700, 3700। জি,
দর্শক 3700 টাকা আসছে, ক্যালকুলেটর হিসাব করতেছি।
আর আপনার হচ্ছে এই যে ঘাসটা যে হবে, আপনি যদি নিড়িয়ে দেন, সেখানে ধরলাম 1000,
হ্যাঁ 1000,
তাহলে হলো 4700।
4700,
আর আপনি যদি স্প্রে না করে দেন, কারো দিয়ে যদি করেন তাহলে 500, 300 মেকআপ করে দিতে তাহলে 5000 টাকা।
300, 5000 টাকা।
5000 টাকা আনুষঙ্গিক খরচ হয় একটি খেতে, এক বিঘা খেতে
মানে ধান হওয়ার আগ পর্যন্ত 5000 টাকা খরচ হয়।
আগ পর্যন্ত 5000 টাকা খরচ।
দর্শক হিসাব করলাম 5000 টাকা, মানে ধান কাটার পর ধান তো কাটবেন ওটা আলাদা, ওটা 2000 টাকা বিঘা হয়, হ্যাঁ 2500 টাকা হয়, একদম বাড়ানো পর্যন্ত ধরেন যে 3000 টাকা, এই 8000 টাকা খরচ হয়,
জি, ওটা আলাদা আলাদা। জি, 7000, হাই 8000, 8000।
7 থেকে 8000 টাকা হাই,
হ্যাঁ, আর আপনার এক বিঘে ধান হবে 18 মন, 19 মন।
18-19 মন, তে
জি, 1000 টাকা করে হলে তো 18-19 হাজার টাকা।
18-19 হাজার টাকা, 19,000 টাকা পাচ্ছেন আপনি।
জি,
যদি 7,000 টাকা 8,000 টাকা খরচ করে 19,000, 10,000 টাকা আপনার লাভ থাকতেছে।
10 থেকে 11,000 টাকা লাভ থাকে।
হ্যাঁ, এরকম থাকবেই। সুপ্রিয় দর্শক, আমাদের যে ক্ষেতগুলো ধান ক্ষেত, এই ধান ক্ষেতের এখন বর্তমান কতদিন হলো বয়স, কতদিন আসেন আপনি?
2 মাসের মতো হয়েছে না, আর 2 মাসে আবু।
বেলা গড়িয়ে যাচ্ছে, বেলা তলিয়ে যাচ্ছে, মানে এখন বেলা নাই, অন্ধকার হয়ে আসতেছে।
হ্যাঁ না এলাম মানে কি? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ধান চাষ, ধান চাষের পদ্ধতি এবং ধান কিভাবে উৎপাদন করবেন, কি কি ওষুধ প্রয়োগ করবেন, কোন ওষুধ প্রয়োগ করলে ভালো হয়।